আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো গাব, গাব আর অল বরই, অল বরই এই বিষয় নিয়ে কথা বলবো। মানুষ আমাকে প্রায়ই বলে যে দুইটি সমস্যা একসাথে, কি ভিটামিন সির অভাব, অনেক সময় প্রস্রাবের সমস্যা। প্রস্রাবের কি সমস্যা হয়? প্রস্রাবের হলুদ থাকে, প্রস্রাবের হলুদ, হ্যাঁ, লিভারের সমস্যার কারণে প্রস্রাবের হলুদ হয়। আর হচ্ছে ভিটামিন সির অভাবে মানুষের খাবার দাবার হ্যাঁ অরুচি এসে যায়। তখন আপনারা কি খাবেন? ফল কি খাবেন? ওষুধ তো খাবেন, ওষুধের সাথে ফলগুলো কি খাবেন? ফলের মধ্যে এই অলবরই যেটা আছে, অলবরই, এই অলবরইটা আপনারা দুইটা তিনটা করে প্রতিদিন খাইতে পারেন। আরেকটা কি জিনিস, গাব। গাবের রং কি দেখেন, গাবের রং হলো হলুদ, গাবের রং হলুদ। হলুদের সাথে আমাদের একটা রোগের মিল আছে, এটা হলো প্রস্রাব হলুদ। যে সকল নরনারী প্রস্রাব হলুদ হয়, ওই সকল নরনারী এই গাব, এই গাবটি, এই গাবগুলা গাবের বেশির অংশগুলা সে খাবে। হুম, এবং গাব আরেকটা জিনিস, ফরমালিন মুক্ত, খুব পিওর একটা ফল। এই ফলটা বছরে এক দুইবার দেখা দেয়। এই ফলটা যখন হয় তখন মোটামুটি সবাই সংগ্রহ করবেন এবং খাবেন। এই বিষয়ে যদি কোনো কিছু জানতে হয় এবং পরবর্তীতে ভিডিওর নিচে মেসেজ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।